ফোন হারিয়ে গেলে দ্রুত খুঁজে পাবেন। বাড়ির সবার ফোনে এই অ্যাপটি কিন্তু অবশ্যই ইনস্টল করুন। ফোন হারিয়ে গেলে তা যদি অন করেন একটি সাউন্ড বাজতে থাকবে, যা শুনে ফোনের খোঁজ পেতে পারেন। সম্পূর্ণ ফ্রি কিন্তু, আপনাদের এর জন্য কোনো পেমেন্টও করতে হবে না এবং এটা ব্যবহার করাও কিন্তু বেশ সহজ। নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালের tech tips নিয়ে আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা আবারও হাজির হয়েছি। আর আজকে আবার আপনাদের একটা টিপস দেব। স্মার্টফোন যে কোনো সময় চুরি যেতে পারে বা হারিয়ে যেতে পারে। চটজলদি ফোনের লোকেশন খুঁজে বের করবেন কিভাবে, অর্থাৎ বাড়ির সকলের স্মার্টফোন ট্র্যাক করতে পারবেন কিভাবে। একটি অ্যাপ আছে, যে অ্যাপে অ্যালার্ট সিস্টেমও কিন্তু রয়েছে, যা অন রাখলে দ্রুত আপনি আপনার ফোন খুঁজে পেয়ে যাবেন। কি এই অ্যাপ, কিভাবে কাজ করবে আপনাদেরকে জানাই। গুগল ফাইন্ড my device কিভাবে কাজ করে এবং কি সুবিধা, আসুন জানা যাক। অ্যান্ড্রয়েড স্মার্টফোনের পাশাপাশি আমরা জানি যে ব্লুটুথ ইয়ারবাড এবং পিক্সেল ওয়াচও কিন্তু ট্র্যাক করতে পারবেন আপনি এই অ্যাপের মাধ্যমে। এমনকি এই সংস্থার ট্যাবেও কিন্তু find my device app install করা যাবে। তবে ভুলবশত যদি স্মার্টফোন হারিয়ে ফেলেন, দারুণ কাজে আসতে পারে এই অ্যাপ। অর্থাৎ শুধু আপনার স্মার্টফোন নয়, বাড়ির সবার স্মার্টফোনের তথ্য এখানে সেভ করে রাখতে পারেন। তাদের স্মার্টফোন যদি হারিয়ে যায় তাহলে আপনার ফোন থেকেই কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। দু হাজার তেইশ সালে অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার নামে এই অ্যাপ আনে গুগল, আর দু হাজার সতেরো সালে নাম বদলে তা হয় ফাইন্ড my device. এই অ্যাপে বাড়তি কিছু করতে হবে না, কারণ অ্যান্ড্রয়েড স্মার্টফোনের তথ্য বা লোকেশন কিন্তু অটোমেটিক ট্র্যাক করে নিতে পারে গুগল। তাহলে স্মার্টফোনে কিভাবে গুগল এই find my device set up করবেন? ঠিক আছে, স্টেপ বাই স্টেপ বলি, আপনারা কিন্তু নোট করুন। প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে সার্চ করুন find my device, F I N D find, M Y my, D E V I C E, find my device. এবার অ্যাপটি ইনস্টল করে নিন। তারপর জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে আপনাকে। আর এই অ্যাপ ব্যবহার করার জন্য ফোনের লোকেশন কিন্তু সবসময় আপনাকে অন রাখতে হবে। আর গুগল ফাইন্ড my ডিভাইসের কী সুবিধা? লোকেশন ট্র্যাক করে স্মার্টফোনটি কোথায় রয়েছে সেটা কিন্তু আপনি জেনে যাবেন। পাশাপাশি একটি অ্যালার্ট সিস্টেমও এখানে রয়েছে, অর্থাৎ ফোন হারিয়ে গেলে তা যদি অন করেন একটি সাউন্ড বাজতে থাকবে, যা শুনে ফোনের খোঁজ পেতে পারেন। যে ফোন হারিয়ে ফেলেছেন তার লক স্ক্রিনের উপরেই কিন্তু মেসেজ ও ফোন নম্বর আপনি পাঠাতে পারেন। যে ফোনটি খুঁজে পাবেন তার তাহলে যোগাযোগ করতে সুবিধা হবে এবং বাড়ির অন্যান্য সদস্যরাও যাদের কাছে স্মার্টফোন রয়েছে তাদের সঙ্গেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। এর জন্য তাদের জিমেল অ্যাকাউন্ট আপনাকে অ্যাড করতে হবে সেই অ্যাপে। অর্থাৎ গুগল ফাইন্ড my ডিভাইসে চাইলে সমস্ত ডেটা কিন্তু আপনি আবার ডিলিটও করে দিতে পারেন। তবে এক্ষেত্রে উপরের সুবিধা যেগুলো আপনাদেরকে বললাম সেই সুবিধা তাহলে কিন্তু আর পাবেন না যদি আপনি সেই ডেটাটা ডিলিট করে দেন। অর্থাৎ পরিবারের সবার ফোনের লোকেশন ট্র্যাক করার জন্য কিন্তু এই অ্যাপ অবশ্যই ইনস্টল করে নিন, কারণ এই অ্যাপ যদি এই অ্যাপ আপনাদেরকে জানিয়ে রাখি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনাদের এর জন্য কোনো পেমেন্টও করতে হবে না এবং এটা ব্যবহার করাও কিন্তু বেশ সহজ। অ্যাপে লগ ইন করার ক্ষেত্রে জিমেল পাসওয়ার্ড কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, কারণ পাসওয়ার্ড ভুলে গেলে তো চলবে না, কারণ অ্যাপটি কিন্তু জিমেল অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্কড থাকে, তাই পাসওয়ার্ড ভুলে গেলে সমস্যায় পড়তে পারেন। আর অ্যাপের পাশাপাশি গুগল ফাইন্ড my ডিভাইসের ওয়েবসাইটও রয়েছে, সেখান থেকেও কিন্তু বিভিন্ন সুবিধা আপনি পাবেন এই অ্যাপটি ইনস্টল করে। তাহলে আর দেরি কি, এখনই কিন্তু মোবাইল নিয়ে বসে পড়ুন আর অ্যাপটি ইনস্টল করুন। যে যে স্টেপগুলো বললাম আপনাকে সেই স্টেপগুলো কিন্তু ক্রনিক্যালি ফলো করুন, তাহলে আপনিও খুঁজে পাবেন আপনার মোবাইল। নিউজ এইটিন বাংলায় tech tips আজকের মতন এই পর্যন্তই। বাকি অন্যান্য খবরের জন্য আপনারা নজর রাখুন news eighteen Bangla.